ভক্তের ডাকে সাড়া দিয়ে তাকে খুঁজে নিয়ে তার পাশে দাঁড়ালেন তাসকিন আহমেদ। দিয়েছেন চিকিৎসা সাহায্যের প্রতিশ্রুতি। মিরপুরে পাকিস্তান সিরিজ চলাকালীন গ্যালারিতে এক ভক্ত চিকিৎসা সাহায্যের অনুরোধ জানিয়ে একটি প্লে কার্ড নিয়ে আসেন। সেই ছবি বিডি ক্রিক টাইমের ফেসবুক পেজেও প্রকাশিত হয়। এই ছবি তাসকিন আহমেদেরও চোখে পড়ে। প্লে কার্ড নিয়ে চিকিৎসা সাহায্য চাওয়া সেই ভক্তের চিকিৎসার জন্য তার পাশে দাঁড়িয়েছেন তাসকিন। মঙ্গলবার হোম অব ক্রিকেটে তার সঙ্গে দেখা হয় সেই ভক্তের। নাম তার আলামিন, নারায়ণগঞ্জে বাড়ি। হাত এবং পায়ের রগের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন। উপায় না পেয়ে সুস্থ জীবনের জন্য ক্রিকেটারদের কাছে সাহায্যের অনুরোধ করেন তিনি। তবে এই জন্য তিনি বেছে নেন ভিন্ন পথ। পাকিস্তান সিরিজ চলাকালীন গ্যালারিতে একটি প্লে কার্ড নিয়ে খেলা দেখতে আসেন। সেখানে লেখা ছিল, তাসকিন আহমেদ, মেহেদী হাসান মিরাজ ভাই, হাত এবং পায়ের রগের সমস্যার জন্য আপনাদের কাছে চিকিৎসার সাহায্য চাই। বিডি ক্রিক টাইমের ফেসবুক পেজে সেই ছবি প্রকাশ করা হয়। সোশ্যাল মিডিয়ায় এই ছবি ভিডিও ছড়িয়ে পড়লে তাসকিন আহমেদের চোখে পড়ে। তিনি কমেন্ট করে সেই ভক্তকে খোঁজেন। অবশেষে আজ তার দেখা পেয়েছেন শেরে বাংলায়। কথা বলেছেন আলামিনের সঙ্গে, খোঁজখবর নিয়েছেন, চিকিৎসা সাহায্যের জন্য প্রতিশ্রুতিও দিয়েছেন। সেই ভক্ত বিডি ক্রিক টাইমকে জানিয়েছেন দেখা করার গল্পটা।
পরে তাসকিন আমার সাথে কি দেখা হয়েছে আপনার?
জি আলহামদুলিল্লাহ দেখা হয়েছে।
তাসকিন ভাই কি বললো তারপরে?
তিনি বলছে যে দেখতে
কতদিন ধরে চেষ্টা করতেছেন তাসকিন ভাইয়ের সাথে দেখা করার?
চেষ্টা করলাম না অনেক দিন ধরে।
আপনাকে অনেকদিন ধরেই দেখি আপনি মাঠে আসেন, খোঁজার চেষ্টা করেন, হয়তো সবসময় দেখা হয় না, আজকে দেখা হলো, কেমন লাগতেছে আজকে?
না না, প্রতিদিন আসছিল না, কালকে আইছিলাম, কালকে আইয়া এলাম না আইয়া।
ওই প্ল্যাকার্ডটা নিয়ে দাঁড়ালেন, পরে কি তাসকিন আহমেদের কি একটা কমেন্ট করেছিল মনে হয় না?
জি, কমেন্ট কাছে লিখছে যে ওকে কীভাবে খুঁজে পাবো এতক্ষণ এত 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 ইয়ের মধ্যে। আর আমি কমেন্টটা দিকে তারপর আইলাম।
তারপর আজকে কেমন লাগলো আসলে দেখলেন তাসকিন ভাইকে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
তাসকিন ভাইকে বলেছে যে যদি আপনি হন তাহলে হেল্প করবে,
জি জি,
আপনি কি চিনতে পেরেছে?
চিনবে না কেন ভাই, এলাকা আমার অনেক অনেক দিন আগে তো এলাকা হয়েছে আমার।
এখন কি ভালো লাগতেছে খুব?
জি আলহামদুলিল্লাহ।
এদিন মিরপুরে জিম করতে যাওয়ার সময় সেই ভক্তের সঙ্গে দেখা হয় তাসকিনের। বেশ কিছুক্ষণ কথা বলেন, খোঁজ খবর নেন, চিকিৎসা সাহায্যের প্রতিশ্রুতিও দেন। ভক্তের প্রতি তাসকিনের এমন মহানুভবতা প্রশংসনীয়। ভক্তদের প্রশংসায় ভাসছেন এই speed star. Hossain Arman, BDCricTime.